এভারেস্ট জয়ী অরিত্র রায়কে সংবর্ধনা প্রদান করল প্রদেশ কংগ্রেস। রবিবার প্রদেশ কংগ্রেস ভবনে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে অরিত্র রায়কে সংবর্ধনা প্রদান করা হয়। উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন সহ অন্যান্যরা। প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা স্মারক তুলে দিয়ে অরিত্র রায়কে সংবর্ধনা প্রদান করেন। কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন এক সাক্ষাৎকারে জানান, নেশামুক্ত ত্রিপুরা গড়তে ছাত্র যুবকদের প্রভাবিত করতে সরকারকে আরও ইতিবাচক ভূমিকা নিতে হবে। এভারেস্ট জয়ী অরিত্র রায়কে ব্র্যান্ড অ্যাম্বাসেডর নিযুক্ত করে তার জীবনী তুলে ধরে প্রচার করতে হবে, তাহলে যুব সমাজ উৎসাহিত হবে। এটা সরকার করতে পারে।
যুবকদের, ছাত্র যুবকদের প্রভাবিত করতে সরকারকে আরও ইতিবাচক ভূমিকা নিতে হবে এবং আমাদের মাঝে এরকম অরিত্র রায়ের মতো ছেলেরা আছে যাদেরকে আমরা ব্র্যান্ড অ্যাম্বাসেডর বানিয়ে তার জীবনী বিভিন্ন জায়গায় তাকে নিয়ে আমরা তুলে ধরে, তার জীবনীটা তুলে ধরে how we could conquer the Mount Everest, that will inspire the youths. এই জিনিসটা সরকার করতে পারে। তো he can be the brand ambassador. নেশামুক্ত ত্রিপুরা বানানোর যদি আমাদের অভিলাষা থাকে, যে you can utilize his service also, project him as a brand ambassador and inspire the youths so that they give up this drug and they follow his footsteps.